সবাইকে ধন্যবাদ আমার আবহাওয়ার খবরের দিকে লক্ষ্য রাখার জন্য। দেখতে দেখতে বসন্তের প্রায় অর্ধেক সময় বলতে পারি অতিক্রান্ত, অর্ধেক বলবো না, প্রায় অর্ধেক সময়। কিন্তু এখনও দেখুন ঠান্ডার অনুভূতি কিন্তু যায়নি, বিশেষ করে সন্ধ্যের পর থেকে। আবহাওয়াটা কিন্তু খুব সুন্দর আছে আগামী কয়েকটা দিন এবং গত কয়েকটা দিন যা ছিল, কারণ দিনের বেলায় গরম থাকলেও রাত্রেবেলা হলে বা সন্ধে হলেই কিন্তু একটা ঠান্ডার অনুভূতি ভোর পর্যন্ত। ফলে খুব একটা যে ফ্যান চালাতে হচ্ছে বা খুব একটা যে কষ্ট হচ্ছে সেটা নয়, কিন্তু শরীর খারাপ হয়তো প্রত্যেকেরই হচ্ছে এই আবহাওয়ার পরিবর্তনে। চলুন শুরু করি, এই আবহাওয়ার কদিন থাকবে, গরম কবে পড়তে চলেছে আমাদের দক্ষিণবঙ্গে। আগামীকাল অর্থাৎ আগামীকাল রবিবার দিন সকাল থেকে আকাশ থাকবে একদম পরিষ্কার, মেঘমুক্ত নীল আকাশ। যত বেলা বাড়বে তত কিন্তু আস্তে আস্তে গরমের অনুভূতি বাড়বে, কারণ দিনের বেলা তাপমাত্রা পৌঁছে প্রায় 32 ডিগ্রি কাছাকাছি, সর্বনিম্ন তাপমাত্রা থাকবে, ঘোরাফেরা করবে 17 থেকে 18 ডিগ্রি কাছাকাছি। ফলে কালকেও যে খুব একটা আবহাওয়ার পরিবর্তন হবে তা নয়, দিনের বেলায় হালকা গরম থাকলেও সন্ধ্যের পর কিন্তু ঠান্ডার অনুভূতি একই রকম ফিরে আসবে পুরো দক্ষিণবঙ্গ জুড়েই। তো বিকেলের দিকে বৃষ্টির সম্ভাবনা সেভাবে নেই বললেই চলে, কোথাও কোথাও ছিটে ফোটা বৃষ্টি যদি হয় সেটাও হতে পারে, তবে তার সম্ভাবনা খুবই কম অন্তত আগামীকাল। চলুন শুরু করি আগামী কয়েকটা দিন কেমন থাকবে আমাদের পার্শ্ববর্তী এলাকার আবহাওয়া। আগামী কয়েকটা দিন বলতে এই যে ঠান্ডার অনুভূতি সেটা কিন্তু আর বেশি দিন স্থায়ী নয়, কারণ সোমবার দিন আরও গরম কিছুটা হলেও বাড়বে, কারণ দিনের বেলার তাপমাত্রা পৌঁছাবে প্রায় 33 থেকে 34 ডিগ্রি কাছাকাছি, সর্বনিম্ন তাপমাত্রা ঘোরাফেরা করবে 20 থেকে 21 ডিগ্রি কাছাকাছি। একটু গরম হয়তো বাড়বে সোমবার দিন, তো মঙ্গলবার দিন থেকে কিন্তু আস্তে আস্তে ফাল্গুনের যে একটা আবহাওয়া ছিল বা বসন্তের যে আবহাওয়া ছিল সেটা কাটিয়ে কিন্তু আমরা গ্রীষ্মের দিকে পদার্পণ করতে চলেছি, কারণ মঙ্গলবার থেকে কিন্তু আরও গরম পড়তে চলেছে আমাদের দক্ষিণবঙ্গে। কারণ মঙ্গলবার দিন তাপমাত্রা পৌঁছাবে প্রায় দিনের বেলা তাপমাত্রা 35 ডিগ্রি কাছাকাছি, সর্বনিম্ন তাপমাত্রা পৌঁছাবে প্রায় 22 থেকে 23 ডিগ্রি কাছাকাছি। ফলে সন্ধ্যের দিকে যে ঠান্ডার অনুভূতি ছিল সেটা কিন্তু আস্তে আস্তে কমতে শুরু করবে মঙ্গলবার থেকে, এবং এই সপ্তাহের শেষেই কিন্তু তাপমাত্রা পৌঁছে যাবে প্রায় 36 থেকে 37 ডিগ্রি কাছাকাছি দক্ষিণবঙ্গে। ফলে এটুকু বলতে পারি আগামী কয়েকটা দিনের মধ্যে গরমের অনুভূতি পাচ্ছি আমরা পুরো দক্ষিণবঙ্গ জুড়ে। আজকের মধ্যে চললাম, সবাইকে শুভরাত্রি।